হ্যালো বন্ধুরা, প্রথমে সুন্দর সকালের শুভেচ্ছা জানাই তোমাদের। আজ আমার ছুটির দিন। দেখো আমার হাজব্যান্ড বাজারে গেছিল, কত কিছু বাজার করে নিয়ে এসছে। আমি এই সবে ঘুম থেকে উঠলাম, আমার গলার আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো সবে ঘুম থেকে উঠেছি, একটু ঠান্ডা ঠান্ডাও লেগেছে। দেখো এদিকে পেঁয়াজ কলি এনেছে, এই দেখো এগুলো হচ্ছে পেঁয়াজ কলি, এগুলো মটরশুঁটি, বাঁধাকপি, শিম, মূলো, পেঁপে, এটা হচ্ছে মেটে আলু, এটা একটা লাউ এনেছে, লম্বা লাউ, এটা মূলো শাক, মূলো শাক মূলোর মধ্যে মূলো শাক ছিল, আর এইগুলো এনেছে পার্শে মাছ। দেখো কত বাজার এনেছে, কি যে রান্না করব সেটাই বুঝে উঠতে পারছি না, কি রান্না করব। দেখো কত কিছু বাজার করে এনেছে, দেখো তোমরা। আজ আর মাছ রান্না করতে ভালো লাগছে না, দেখি কি রান্না করি। বন্ধুরা চা বানাচ্ছি, চা করছি আমি লিকার চা। আমি তো সকালে লিকার চাই খাই। চাটা হয়ে গেছে দেখো। এই যে চা করেছি, এই চাটা আমি খাবো। এইদিকে দেখো পেঁয়াজ কলি আলু কেটে রাখা হয়েছে, এটা ভাজা হবে। বাঁধাকপি বাঁধাকপি কেটে সিদ্ধ করতে বসিয়েছি, মটরশুঁটি দিয়ে বাঁধাকপি, একটা আলু দিয়েছি, সিদ্ধ করতে বসিয়েছি। এইবার আমি চা খাবো, চাটা না খেলে ঠিক ভালো লাগছে না।
না টাইম হয়ে গেল।
সেদ্ধ করা হয়ে গেছে বাঁধাকপিটা, এবার গ্যাসটাকে অফ করলাম। তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দেবো কড়াইতে। কড়াইতে দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি, দুটো সাদা জিরে আস্ত জিরে দিয়ে দিলাম।
মা আছে। আয়।
এবার আমি একটা পাকা টমেটো দিয়ে দিলাম।
এদিকে দেখো কালো হচ্ছে পেঁয়াজকালি আর আলু ভাজা বসিয়েছি। আলু পেঁয়াজকলি ভাজা হচ্ছে। বাঁধাকপিটাকে সেদ্ধ করে রেখেছি। এবার আমি বাঁধাকপিটাকে দিয়ে দিলাম। বাঁধাকপিগুলোকে দিয়ে দিয়েছি। এই যে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কিছু মশলা দেব না, বিনা মশলাতেই করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। বাঁধাকপি এমনি করলেই ভালো লাগে, যেরকম সেরকমভাবে করলেই বাঁধাকপি ভালো লাগে। হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এর মধ্যে মটরশুঁটি দিয়েছি। দেখো এটার ভাজা প্রায় হয়েই গেল। দুটো কড়াই বসিয়েছি। জানো তো বন্ধুরা, আজ আমার ছুটির দিন, কিন্তু তবুও রান্না করতেই হবে। মানে ছুটির দিনেও ছাড়া পাই না, ছুটির দিনেও আমাকে রান্না করতে হয়। দেখো এদিকে ভাজাটা হয়ে গেছে। আমি এটা একটা পাত্রে তুলে নেব। গ্যাসটাকে অফ করে দিয়েছি।
এটা একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। অল্প তো, বেশি তো না, পেঁয়াজকলি ভাজা বেশি না।
এটা কি করবো?
ঢাকা দিই, ঢাকা দিয়ে দে অল্প। দেখো বন্ধুরা, আলু পেঁয়াজকলি ভাজাটা হয়ে গেছে। আমি হচ্ছে বাঁধাকপিটাকে ঢাকা দিয়ে দিয়েছি। এটা একটু ঢাকা দিয়ে দিই, এটা হতে থাকুক। বাঁধাকপিটা হয়ে গেছে দেখো বন্ধুরা। এবার আমি একটুখানি মিষ্টি ফেলে দেবো, চিনি ছড়িয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, একটু ঘি দিয়ে দিলাম। বাঁধাকপিটা হয়ে গেছে, এবার এটা নামাবো। দেখো এইদিকে মাছগুলোকে আমি ধুয়ে রেখেছি। এবার আমি মাছগুলোর ওপরে একটু হলুদ দেব, একটু লবণ দেব।
মাছগুলোকে আমি লবণ হলুদ মাখিয়ে রাখলাম। দেখো এদিকে আমি সর্ষে বেটে রেখেছি, কাঁচা লঙ্কার সর্ষে বেটে রেখেছি, একটু হাতটা দিয়ে নেব। দেখো এদিকে বাঁধাকপিটা হয়ে গেছে, এটা নামাবো। গ্যাসটাকে অফ করলাম। এটা আমি একটা হাতার সাহায্যে নামিয়ে দিচ্ছি বাটির মধ্যে। দেখো বাঁধাকপির তরকারিটা নামিয়েছি। মাছগুলোকে ভেজে রেখেছি, ভাজা হয়ে গেছে মাছগুলো। এবার আমি তেলের ওপরে একটু কালো জিরে দিয়ে দেবো। একটু কালো জিরে দিলাম। আমি এবার তেলের ওপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার একটা টমেটো দিয়ে দিলাম।
জানো তো বন্ধুরা, কাল বিকালবেলা একটু বেরিয়েছিলাম, মানে সন্ধেবেলায়। এইবার সন্ধেবেলা বেরিয়ে অভিযান মোড়ের ওখান থেকে, ওখানে নামকরা চপ করে, ওখানে দাঁড়িয়ে খেয়েছি। চিংড়ির চপ, বেগুনি, তারপরে লঙ্কার চপ, মোচার চপ, অনেকগুলো চপ খেয়ে ফেলেছিলাম কালকে। ভালোই লাগছিল বেশ। দেখো আমি এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর সর্ষে বাটা করে রেখেছিলাম। এবার আমি লবণ দিচ্ছি, এবার আমি হলুদ দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে, মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না তো রঙটা হয়তো সেরকম ভালো আসবে না, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে রান্না করলে পরে রং ভালো আসুক বা না আসুক, স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ আছে। আমি এই যে কটা কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম, মানে বেটে দিয়েছিলাম কম, সেই জন্য আস্ত ফেলে দিয়েছি। যার আস্ত দরকার হবে সে আস্ত খেয়ে নেবে। মশলাটা একটু ভাজা ভাজা হোক। তুমি ছেড়ো না হাত পথে, যদি আধার আসেই নেমে, গ্রহণ যত করো ততই বাঁধো প্রেমে, পাশেই আমার থাকো, জীবনটাকে শান্তি দিয়ে সবুজ করে রাখো, পাশেই আমার থাকো। বন্ধুরা, আমি কিন্তু এরকম রান্না করি আর গুনগুন করে গান করি, জানো তো, বেশ লাগে কিন্তু, ভীষণ ভালো লাগে। বাথরুমে গিয়েও কিন্তু স্নান করতে করতে গান করি, জানো তো। ঠিক আছে, মশলাটা একটু হোক। দেখো মশলাটা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, দেখো দারুণ দারুণভাবে তেল ছেড়ে দিয়েছে মশলাটা। দেখো এবার আমি একটু জল দিয়ে দেব। আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার মাছগুলো ছেড়ে দেব। আর সামান্য একটু জল দেব, এটা একটু ফুটবে, সামান্য একটু, বেশি দেব না, সামান্য একটু জল দেব, বাস, আর দেব না জল। এবারে একটু ফুটুক, আবার তোমাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। একটু ঢাকা দিয়ে দেব। এবার আমি একটু অল্প করে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। মাছের ঝোলটা, মাছের ঝালটা হয়ে গেছে, দেখো মাছের ঝালটা হয়ে গেছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি একটু মুখে দিয়ে দেখলাম। এবার আমি আমার হাজব্যান্ডের জন্য, এবার আমি গ্যাসটাকে আগে অফ করব, অফ করে দিলাম। আমার হাজব্যান্ডের জন্য আমি আগে একটা আমি একটা পাত্রে মাছ তুলে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার হাজব্যান্ডের জন্য আমি একটা মাথা আর একটা মাছ তুলেছি বাটিতে। আর এইদিকে দেখো এই মাছগুলো রয়েছে। তো আমার এই ভিডিও তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমিও নিশ্চয়ই পাশে থাকবো তোমাদের। আর আমার এই ভিডিও ধৈর্য ধরে দেখার জন্য সমস্ত সব সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অজস্র ভালোবাসা। খুব খুব ভালো থেকো তোমরা, এটাই আমার ঠাকুরের কাছে প্রার্থনা। ঠিক আছে বন্ধুরা, ভাই বোনেরা, সবাই সবাইকে বলছি আমি আজকের মতো এখানেই শেষ করছি, ছাড়ছি তাহলে, টাটা।